আজ থেকে চালু হলো তারকদাস বন্দ্যোপাধ্যায় ও বেলঘরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থলে বারো নম্বর জাতীয় সড়কের নতুন পারাপারের কাটআউট। ফুলিয়াপাড়া বাসস্ট্যান্ড এলাকায় পূর্ববর্তী কট আউটটি আজ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। জানা গেছে, জাতীয় সড়কের সম্প্রসারণের পর ফুলিয়াপাড়ায় তৈরি পূর্ণ কট আউটে প্রায়ই ছোটখাটো দুর্ঘটনা ঘটত। কয়েক মাস আগে সেখানে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা নিরাপদ বিকল্প ব্যবস্থার দাবি জানান। তাদের অভিযোগ ছিল, ফুলিয়াপাড়া এলাকায় আপ ও ডাউন লেন সমান্তরাল না হওয়ায় পারাপারের সময় ঝুঁকি বেড়ে যায়। প্রশাসনের উদ্যোগে ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের পরামর্শে অবশেষে প্রায় একশো মিটার দূরে নতুন সমান্তরাল স্থানে কাটআউট তৈরি করা হয়েছে। আজ সেই নতুন কটআউটের আনুষ্ঠানিক উদ্বোধন হয় রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমারের উপস্থিতিতে। তিনি জানান, সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষ ও যানবাহনের ক্ষেত্রে তাদের নিজেদের সুরক্ষার কথা ভেবে সাবধানে রাস্তা পারাপারের পরামর্শ দেন। Aditya Saha report, crime press Bengal news.
টাও ছিল, সেটা কি পরিবর্তন কেন করা হলো?
বলছি, আগে ফুলিয়াপাড়া কাট আউটটা ছিল, সেটা হচ্ছে রোড, ওখানে রোড ইঞ্জিনিয়ারিং ফল্টি ছিল। এই ফল্টি হওয়ার কারণে কিন্তু অনেক অনেকবার ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে। রিসেন্টলি দেখা গেছে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ওখানে হয়েছিল, তার মধ্যে একজনের মৃত্যু হয়। আর ওই জায়গাটা প্যারালাল ছিল না, ওখানে up swing and down swing, মানে ওই ওদিক দিয়ে যারা আসছে তারা ওপরে উঠতো, আর এই দিক দিয়ে যারা যাচ্ছে তারা ডাউনওয়ার্ড দিকে যাচ্ছে। এর জন্যে পাবলিকের একটা জনগণের লোকাল লোকের ডিমান্ড ছিল যে স্যার এই জায়গাটাকে বন্ধ করে অন্য একটা জায়গা যদি করা হয় তাহলে আমাদের পক্ষে খুবই ভালো হয়। পাবলিকের ডিমান্ড আর জনগণের জনগণের যা ইস্যু ছিল সেটাকে নিয়ে আমি এনএচের সাথে কথা বললাম। আমি এনএচ অথরিটিকে আমরা পুজোর আগে আমরা এটার ব্যাপারে চিঠি করা হয়েছিল, পেপারস ওনারাও পেপারসটাকে থরলি অ্যাকশন নিয়েছেন, বাট ওই ওনাদের তরফ থেকে একটু এক্সপার্টদের দেখানো ব্যাপার ছিল আর কিছু লেবার ইস্যু ছিল, তার জন্য এটা একটু দেরি হলো।
আচ্ছা, তাতে এই যে এখানে করা হলো, তাতে কি মনে হচ্ছে আপনার এই দুর্ঘটনা কমতে পারে বলে?
ডেফিনেটলি এই জায়গাটা যেটা করা হলো এটা ফুললি প্যারালাল আছে, পুরো সমতল আছে। আর দেখুন, এখন দুর্ঘটনা কোনো জায়গায় কিন্তু ঘটতে পারে, যদি কোনো ড্রাঙ্কেন ড্রাইভিং হয়। আমি মানুষ লোকজনের মানে জনগণের কাছে একটাই অনুরোধ রাখবো যে ওনারা দেখে শুনে রাস্তাটা পারাপার করবে, অন্যমনস্ক হয়ে রাস্তাটা পারাপার করবেন না। দেখে শুনে রাস্তা, গাড়ি যদি না আসে, ট্রাফিক যখন সিগন্যাল দিচ্ছে সেই সিগন্যালটাকে মেনে আপনি কিন্তু দেখে শুনে রাস্তা পারাপার করবেন।
এটা কবে থেকে চালু করা হলো?
এটা আনুষ্ঠানিকভাবে আজ থেকে চালু করা হলো।
আচ্ছা, ফুলিয়াপাড়া যেটা ছিল সেখান থেকে কতটা ডিফারেন্স এবং কোন দিকটা?
এটা ফুলিয়াপাড়া থেকে প্রায় একশো মিটার মতন ডিফারেন্স আছে। আর এটা একেবারে প্যারালাল আছে। ফর this reason আমরা এখানে আজ থেকে এটা আনুষ্ঠানিকভাবে।